এরই মধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চলে চলে এসেছেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে তার বাসভবনের সামনেই দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি এখানে যে সকল উৎসুক জনগণ আছে তারা কিন্তু তাকে অভিনন্দন জানানোর জন্য এখানে দাঁড়িয়েছিলেন এবং তারা কিন্তু তাকে বলছেন যে লাল গোলাপ শুভেচ্ছা এবং তারা কিন্তু হর্ষধ্বনি দিয়ে যাচ্ছেন এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সবাইকে আসলে স্যালুট দিচ্ছেন এবং সবার সাথেই। এবং এখানে এরই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু এই যে সাধারণ যে জনগণ যারা তাকে অভিনন্দন জানাতে এসেছেন, যারা তাকে অভ্যর্থনা জানাতে এসেছেন, তাদের মধ্যে কিন্তু ব্যবধান খুব একটা নেই এবং এরই মধ্যে উৎসুক জনতা সেলফি তুলে কিন্তু আসলে এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে চাইছেন। দলে দলে মানুষ কিন্তু এগিয়ে আসছেন। এদিকে আমরা দেখতেই পাচ্ছি যে আসলে কিভাবে তারা এগিয়ে চলছেন এবং যারা আসলে সাধারণ মানুষ আছে তাদের প্রত্যেকের হাতে মোবাইল, তারা প্রত্যেকেই কিন্তু এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের এই যে প্রধান, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার এই একটু ছবি তুলে একটু চিত্র ধারণ করে তারা কিন্তু এই মুহূর্তটাকে স্মরণীয় করতে চাইছেন। এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে উৎসুক জনতা, সাধারণ জনগণ, তাদের জন্য কিন্তু আসলে যদি বলি যে এই যে যারা এখানকার যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদেরকে কিন্তু আসলে বেশ বেগ পেতে হচ্ছে। তবে তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না, এই যে এখন কিন্তু তিনি ধীরে ধীরে তার বাসভবনের ভিতর চলে যাচ্ছেন এবং ঠিক তার বাসার সামনেই একদিকে যেরকম সশস্ত্র প্রহরাও রয়েছে, ঠিক তেমনি সাধারণ মানুষের আমরা দেখতে পাচ্ছি তারা করতালি দিয়ে তাকে স্বাগত জানাচ্ছেন, তারা হর্ষধ্বনি দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন আসলে। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসার আগে থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই যে বাসাটাকে ঘিরে বিভিন্ন জায়গায় জায়গায় আগ্রহী মানুষদের ভিড় এবং তাদের অপেক্ষার অবশেষে অবসান হয়েছে। নিজের বাসভবনে ফিরেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাকে এক নজর দেখার জন্য অনেকেই প্রতীক্ষায় ছিলেন, তাদের সেই প্রতীক্ষার অবসান ঘটেছে এবং তাদের যে চেহারায় যে উল্লাস, তাদের চেহারায় যে সন্তুষ্টি ছাপ, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে না, তাদের যে আসলে তারা যে কারণে এখানে এসেছিলেন তাদের এই কাজটি কিন্তু আসলে সফল হয়েছে এবং তারা মূলত এসেছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানাতে, অভ্যর্থনা জানাতে, তারা সে কাজটি করতে পেরেছেন। এই যে এতক্ষণের অপেক্ষা, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা এই বাসভবনের সামনে, সেই অপেক্ষার, সেই কষ্টের কিন্তু অবশেষে কিন্তু সেই সার্থক, অবশেষে তাদের সেই প্রতীক্ষাটি সার্থক। এবং আমরা দেখতে পাচ্ছি যে লিফটটি ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে এবং এখানেই কিন্তু আসলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাসভবনে চলে যাচ্ছেন। এর আগে তিনি বিমানবন্দরে ছিলেন, বিমানবন্দরে তিনি ব্রিফিং করেছেন এবং তিনি হচ্ছে আসলে বৈঠক করেছেন এবং তারপরই আমরা দেখি যে বিমানবন্দর থেকে গাড়ি বহর নিয়ে তিনি চলে আসেন এবং গাড়ি বহর থেকে আসলে আমরা দেখতে পেয়েছি যে গাড়ি বহর থেকে নেমে কিন্তু তিনি সরাসরি এবং গাড়ি থেকে নেমে কিন্তু তিনি সরাসরি তার বাসায় ঢুকে পড়েন।